দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের আয়রন ডোম ফাঁকি দিচ্ছে হিজবুল্লাহ। এরপর জানিয়ে দেব ন্যাটোর নীতি দিয়েই পশ্চিমাদের ঘায়েলের পরিকল্পনা কিম পুতিনের। এদিকে ইসরায়েলের সরকার সেনা বিভক্তি। এরপর জানিয়ে দেব রাফায় দশ ফিলিস্তিনি নিরাপত্তা কর্মীকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আরও জানিয়ে দেব দুর্নীতি মামলায় জামিন পেলেন কেজরিওয়াল। সর্বশেষ জানিয়ে দেব জান্তা বাহিনী ও বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত মিয়ানমার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের আয়রন ডোম ফাঁকি দিচ্ছে হিজবুল্লাহ। কঠোর আকাশসীমা সুরক্ষা প্রযুক্তি বা আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইসরায়েলের ভেতরে গোয়েন্দা ড্রোন পাঠিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। ড্রোনটি দিয়ে হিজবুল্লাহ ইসরায়েলের সাড়ে নয় মিনিট ভিডিও ধারণ করেছে। হিজবুল্লাহর হাইফা বন্দরে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটির ছবি প্রকাশ করলে ইসরায়েল পুরো ধাক্কা খায়। কয়েক বছর ধরে ইরান সমর্থিত হিজবুল্লাহ গ্রুপের বিশাল রকেট মজুদের মধ্য দিয়ে ইসরায়েলের সীমান্তে স্থবিরতা ছিল। তখন নতুন একটি মিসাইল ডিফেন্স সিস্টেম তৈরি করার পরিকল্পনা করে ইসরায়েল। এ পরিকল্পনা অনুযায়ী দুই হাজার এগারো সাল থেকে কাজ শুরু করে আয়রন ডোম। কিন্তু ইসরায়েলের জাতীয় নিরাপত্তা কৌশলের এ ভিত্তিপ্রস্তরকে বাইপাস করার জন্য হিজবুল্লাহ উচ্চগতির কম উড়ন্ত ড্রোন মোতায়েন করেছে। মঙ্গলবার সাড়ে নয় মিনিটের ভিডিও ফুটেজটি নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করেছে হিজবুল্লাহ। ভিডিওটির শিরোনাম দেওয়া হয়েছে হুদহুদ যা বহন করে এনেছে। দৃশ্যত হুদহুদ নামক গোয়েন্দা ড্রোন ব্যবহার করে ইসরায়েলি স্থাপনাগুলোর ভিডিও দৃশ্য ধারণ করেছে হিজবুল্লাহ। এ ঘটনায় ইসরায়েলিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ন্যাটোর নীতি দিয়েই পশ্চিমাদের ঘায়েলের পরিকল্পনা কিম পুতিনের। উত্তর কোরিয়ায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরল সফরে দেশটির সঙ্গে সই হওয়া চুক্তি নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে। ন্যাটোর নীতির মতো একটি সংযুক্তি রয়েছে সেই চুক্তিতে, যেখানে এক দেশ আক্রান্ত হলে অন্য দেশকে আক্রান্ত হিসেবে বিবেচনা করা হবে। এছাড়া ন্যাটোর মতো যৌথ বাহিনী গঠন ও নতুন কোনো দেশ জোটে অন্তর্ভুক্ত হবে কিনা তা নিয়েও জোর আলোচনা চলছে। এ বিষয় নিয়ে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম সিএনএন। ইউক্রেনের যুদ্ধের জেরে সাম্প্রতিক সময়ে বিশ্বের উল্লেখযোগ্য অনুষ্ঠানগুলোতে আমন্ত্রণ জানানো হয়নি পুতিনকে। এ পরিস্থিতিতে কিম জং উনের উষ্ণ অভ্যর্থনা বলছে, পশ্চিমারা যতই বঞ্চিত করার চেষ্টা করুক না কেন, অনেকের কাছে পুতিনের গ্রহণযোগ্যতা এখনও কোনো অংশে কমেনি। এই সফরে দুই নেতার বিবৃতি ও চুক্তির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সাম্রাজ্যবাদী নীতির নিন্দার পাশাপাশি উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সম্পর্ক আরও জোরদার হওয়ার আভাস পাওয়া গেছে। ইসরায়েলের সরকার সেনা বিভক্তি। রাফার পূর্বাঞ্চলে ত্রাণের জন্য অপেক্ষমান ফিলিস্তিনিদের ওপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের হামলায় আরও পঁয়ত্রিশ ফিলিস্তিনি নিহত, এ নিয়ে সাঁইত্রিশ হাজার চারশত একত্রিশ জন নিহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল প্রশ্নে ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব ও সামরিক বাহিনীর মধ্যে নতুন করে বিভক্তি দেখা দিয়েছে। সামরিক বাহিনীর মুখপাত্রের দেওয়া এক বক্তব্য ঘিরে এ বিভক্তি দেখা দেয়। গাজায় প্রায় নয় মাস ধরে চলা ইসরায়েলি বাহিনীর হামলায় সাঁইত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাসকে নির্মূল না করা পর্যন্ত এ যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল দানিয়েল হাগারির দেওয়া বক্তব্যে নেতানিয়াহুর বেঁধে দেওয়া এই লক্ষ্য অর্জন প্রশ্নের মুখে পড়েছে। গত বুধবার দেশটির চ্যানেল থার্টিনকে হাগারি বলেছেন, হামাসকে নির্মূল করার কাজটি অসম্ভব এবং এক কথায় ভুল। রাফায় দশ ফিলিস্তিনি নিরাপত্তা কর্মীকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ গাজার রাফা শহরে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে বাণিজ্যিক ট্রাকের কমপক্ষে দশজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছে। ফিলিস্তিনি নিরাপত্তা ও চিকিৎসা বিভাগ জানিয়েছে, রাফা শহরের পূর্বে বুধবার বাণিজ্যিক পণ্যের নিরাপত্তা প্রদানকারী একদল নিরাপত্তা কর্মীকে লক্ষ্য করে বিমান থেকে গুলিবর্ষণ করে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, এ ঘটনায় নিহত ও আহতদের সবাইকে ইউরোপিয়ান গাজা হাসপাতালে পাঠানো হয়েছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে সোমবার রাতেও বাণিজ্যিক পণ্যের নিরাপত্তা কর্মীদের লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে নয় জন নিহত হয়। ফিলিস্তিনের নিরাপত্তা বিভাগ জানিয়েছে, শর্ত সাপেক্ষে পশ্চিম তীর থেকে দক্ষিণের যুদ্ধবিধ্বস্ত অবরুদ্ধ অঞ্চলগুলোতে বাণিজ্যিক পণ্য প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তারপরও এসব কর্মকাণ্ড চলাকালে হামলা চালাচ্ছে ইসরায়েল। দুর্নীতি মামলায় জামিন পেলেন কেজরিওয়াল। দিল্লির অবগারী দুর্নীতি মামলায় জামিন পেলেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। বৃহস্পতিবার দিল্লির রোজ অ্যাভিনিউ আদালতের অবকাশকালীন বিচারক ন্যায়বিন্দু এই জামিন আদেশ দেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, এক লাখ টাকার ব্যক্তিগত বান্ডে আম আদমি পার্টি প্রধানকে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছেন দিল্লি আদালত। সেই সঙ্গে ওই রায়ের ওপর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আটচল্লিশ ঘন্টায় স্থগিতাদেশের আর্জি খারিজ করে দিয়েছেন বিচারক। জামিনের আদেশের চিঠি কারাগারে পৌঁছানোর পরই বের হতে পারবেন কেজরিওয়াল। সেই হিসেবে আগামীকাল শুক্রবার জেল থেকে বেরিয়ে আসতে পারেন আম আদমি পার্টির প্রধান। কেজরিওয়ালের যে স্বাভাবিক জামিনের আর্জি জানানো হয়েছিল তা নিয়ে সওয়াল জবাব চলছে আদালতে। দিল্লি আবগারি দুর্নীতি মামলায় অন্যান্য অভিযুক্তদের সঙ্গে কেজরির যোগসূত্র আছে বলে তুলে ধরার চেষ্টা করছে ইডি। পাল্টা কেজরির আইনজীবী দাবি করেন যে দিল্লির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো প্রমাণ নেই কেন্দ্রীয় সংস্থার হাতে। জান্তা বাহিনী ও বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত মিয়ানমার। মিয়ানমারের বিভিন্ন রাজ্যে জান্তা বাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ অব্যাহত রয়েছে। গেল মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত চীন রাজ্যে জান্তা সেনাদের সঙ্গে সংঘর্ষে বিদ্রোহীদের দুই সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন দুপক্ষের বেশ কয়েকজন। গেল কয়েক মাস ধরে মিয়ানমারের বিভিন্ন রাজ্যে জান্তা ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছে। বিদ্রোহীদের হামলার মুখে একের পর একটি ঘাঁটি ছেড়ে পালাচ্ছে সেনারা। এরই ধারাবাহিকতায় এবার চীন রাজ্যে বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে হতাহত হয়েছেন কয়েকজন। গেল মঙ্গলবার থেকে রাজ্যটিতে দুপক্ষের মধ্যে হওয়া সংঘর্ষে এই হতাহতের ঘটনা বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এদিকে মিয়ানমারের জান্তা সরকার যুদ্ধবিরতি চুক্তি বরাবর ভঙ্গ করছে বলে অভিযোগ তুলছে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। জোটের সদস্যদের দাবি, চীনের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও জান্তা বাহিনী চলতি মাসে দেশটির উত্তরাঞ্চলে বারবার হামলা চালিয়েছে। এতে অনেক বেসামরিক মানুষ হতাহত হয়েছে।